নমস্কার, তোমরা নিশ্চয়ই খুব ভালো রয়েছো, আমিও খুব ভালো রয়েছি। এই কাঠফাটা গরমের মাঝে এই সিনারিটা অত্যন্ত তৃপ্তিদায়ক। তবে এটা কিন্তু কোনো শীতকালের ভিজুয়াল নয়, এটা গরমকালের। চব্বিশ তারিখ আমরা গিয়েছিলাম পুরুলিয়াতে, সেই অভিজ্ঞতাই তোমাদের সঙ্গে শেয়ার করব। ভিডিওর পুরোটা দেখার জন্য অনুরোধ রইল তোমাদের কাছে। যারা আমার চ্যানেলে নতুন তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও। তো চলো পুরুলিয়া থেকেই তোমাদের প্রত্যেককে আজকে স্বাগত জানাই। কলকাতা থেকে পুরুলিয়া শহর বাই রোড আসতে গেলে মোটামুটি সাত ঘন্টা সময় লাগে, আর রাস্তায় যদি টিফিন টিফিন খাওয়া হয় তাহলে প্রায় ওই আট থেকে ন ঘন্টা মতন সময় লাগবে। আজ আমাদের ওই সাড়ে আট থেকে ন ঘন্টা মতনই সময় লেগেছিল। আমরা এই মুহূর্তে একেবারে সবুজ অরণ্যকে দুপাশে ফেলে এগিয়ে চলেছি, আর ওই দূরে উকি মারছে অযোধ্যা পাহাড়। লাল মাটির দেশ ছেড়ে আমরা এই মুহূর্তে পাহাড়ের শহরে চলে এসেছি। তাই এখন অপেক্ষা দু চোখ ভরে অযোধ্যা পাহাড়কে দেখার। এর আগে কোনো পাহাড়ি জায়গায় আমি কোনোদিনও ঘুরতে যাইনি, তাই পাহাড় দেখার একটা খিদে অনেক দিন ধরেই রয়েছে। বারবার চেষ্টা করেও সময় আর ছুটি না মেলায় কখনোই গিয়ে ওঠা হচ্ছে না। তাই আজকে কাজের সূত্রেই পৌঁছে গিয়েছিলাম পুরুলিয়ায়। আর তোমরা তো জানোই পুরুলিয়াতে অযোধ্যা পাহাড় মানে অত্যন্ত আকর্ষণীয় একটা জায়গা। মেন রাস্তা থেকে আমরা জিজ্ঞেস করে খানিকটা এগিয়ে এলাম, তারা দেখালো অযোধ্যা পাহাড় ওই দিকে, আর রাস্তায় একদল গরু বাছুরের দেখাও মিলল। যেতে যেতে ওই দূরে দেখা মিলেছে আবার অযোধ্যা পাহাড়ের। তাই তোমাদেরও নিয়ে যাই, দূর থেকে দেখাবো অযোধ্যা পাহাড় আসলে কতটাই না সুন্দর। গাড়ি থেকে প্রথমে লক্ষ্য করতে পারিনি যে এটাই অযোধ্যা। তারপর পাশের লোককে জিজ্ঞেস করলাম, তারা উত্তর দিল যে হ্যাঁ, এটাই অযোধ্যা পাহাড়। গতকাল রাত একটার সময় জানতে পারলাম যে আর এক ঘন্টার মধ্যেই বেরোতে হবে পুরুলিয়া। সেই মতো ব্যাকপ্যাক গুছিয়ে নিলাম, আর সঙ্গে নিয়ে নিলাম জল এবং খাবার। কিন্তু রাস্তায় যে পরিমাণে ক্লান্তি ছিল তাতে আর কিছু খাওয়ার ইচ্ছেই হচ্ছিল না। আসলে এতটা লং জার্নি আর গাড়িতে বসে বেশ খানিকটা ক্লান্ত হয়ে গিয়েছিলাম। একে তো ড্রাইভারের চোখ লেগে যাচ্ছে, তার পাশে যদি আমিও ঘুমাই তাহলে তো বিরাট বিপদ। তাই গাড়িতে ঘুমানোর সাহস আর দেখানো যায়নি।
তাই সেই থেকে জেগেই রয়েছি এখনও পর্যন্ত। ভোরের দিকে একটু আধ ঘন্টা মতন চোখটা লাগলেও আবারও পরক্ষণে উঠে দেখি ড্রাইভার এগিয়ে চলেছে আমাদের গন্তব্যে। এখন আমরা প্রায় ন ঘন্টার জার্নি সেরে ঢুকে পড়েছি পুরুলিয়ার ঝালদায়। দূর থেকে দেখা যাচ্ছে আরও বেশ কয়েকটা পাহাড়। রাস্তায় একবার রুটি আর ডিম ভুজিয়া, তার সঙ্গে একটুখানি থামস আপ খেয়েছিলাম, ব্যাস ওই খেয়ে চলছে সারাটা দিন। ঝালদায় ঢুকে আমরা শেষ করলাম আজকের মতো কাজ। এখন বাড়ি ফেরার পালা। তবে এত দূর এসছি কিন্তু পাহাড়কে ছুঁয়ে দেখব না তা তো হয় না। তাই আমরা স্থানীয় বাসিন্দাদের জিজ্ঞেস করে একটু এগিয়ে গেলাম, আর সেখানেই দেখতে পেলাম এক বিশাল পাহাড়। অনেকে সেই পাহাড়ের নাম বলছিল কপিলা পাহাড়। সন্ধে হচ্ছে, তাই এলাকার বাসিন্দারা আমাদের পাহাড়ের একদম কাছে যেতে বারণ করলো। তারা বলল রাতের বেলা জায়গাটা সেফ নয়। তাই আমরা আর কোনো রকম রিস্ক না নিয়ে গাড়ি ঘুরিয়ে আবার বাড়ির পথে। আজ পরন্ত বিকেলটা পুরুলিয়াতে দারুণ উপভোগ করলাম, সেই সঙ্গে বেশ কয়েকটা ছবিও তুললাম। পাহাড়ের কাছ পর্যন্ত পৌঁছতে পারলাম না, কিন্তু যা দেখলাম এও খুব কম কিছু নয়। তাই আজকের মতন অভিজ্ঞতা সঞ্চয় করে আবারও আসার নতুন ইচ্ছা রাখলাম নিজের মনে, এবং গাড়িতে থাকা টিমকে বললাম আবারও কখনো দেখা হবে এই পুরুলিয়ার পাহাড়ে। ঘড়ির কাঁটায় ওই সাতটা মতো বাজে, আমরা বেরিয়ে পড়লাম কলকাতার উদ্দেশ্যে। টানা ন ঘন্টার জার্নি সেরে এখন আমরা পৌঁছলাম কলকাতায়। এবার বাড়ি ফেরার পালা। মাঝরাত, গোটা শহর শুয়ে রয়েছে। তাই ভিডিওটাও এখানেই শেষ করলাম। সকলে ভালো থেকো, সাবধানে থেকো। দেখা হবে নতুন আরেকটা ভিডিওতে।